নমস্কার দর্শক বন্ধুরা, Vedic astronomy চ্যানেলের সমস্ত দর্শক বন্ধু এবং অন্যান্য ভিউয়ার্সদেরকে স্বাগত জানিয়ে এই ভিডিওটি শুরু করছি। দর্শক বন্ধু, 2025 হলো মঙ্গলের বর্ষ। তাই এই মঙ্গল কি সবার মঙ্গল করবে না ক্ষতি করবে, কিংবা এই 2025 যেহেতু মঙ্গলের বর্ষ, তাই এই বর্ষে যারা সেনা বিভাগে কাজের জন্য প্রস্তুতি নিচ্ছেন বা কাজের জন্য চিন্তাভাবনা করছেন, তাদের কিন্তু এই বর্ষে সফলতা একটা আসার কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে এবং সেনা বিভাগেও সফলতা আসবে। এবং এই মঙ্গলের জন্য অশান্তি, দুর্ঘটনা, রক্তক্ষরণ কিন্তু ঘটবে ও টেকনোলজিতে বিশেষ কিন্তু সফলতা আসার কিন্তু একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। কিন্তু এই 2025-এর গোচর অনুযায়ী আপনার বা আপনাদের এই বছরটি কেমন যাবে সেই বিষয় নিয়ে আপনাদের সামনে কিন্তু এই ভিডিওটি উপস্থাপিত করতে চলেছি। তো আমি এর আগে মেষ, পিস ও মিথুন রাশির জাতক জাতিকাদের এই 2025 সাল কেমন যাবে সেই বিষয় নিয়ে আলোচনা করেছি। যদি আপনারা ওই ভিডিওগুলি না দেখে থাকেন তাহলে ওপরের I button কিংবা নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করেও কিন্তু আপনারা এই ভিডিওটি দেখে নিতে পারেন। তো দর্শক বন্ধু, এই ভিডিওতে আলোচনা করছি কর্কট রাশি নিয়ে। তো এই 2025-এর গোচর অনুযায়ী কর্কট রাশির জাতক এবং জাতিকাদের বিদ্যা শিক্ষায় চঞ্চলতা কিন্তু দেখা যাচ্ছে। তবে যারা সফটওয়্যার নিয়ে বিদ্যাশিক্ষা করছেন তাদের কিন্তু বিদ্যাশিক্ষায় আরও মনোযোগী হতে হবে, তা না হলে কিন্তু বিভিন্ন সমস্যাতে কিন্তু পড়ে যাওয়ার একটা কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে। যারা ম্যাথ নিয়ে পড়াশোনা করছেন তাদের কিন্তু এই বছর অর্থাৎ এই 2025-এ কিন্তু আরও মনোযোগী হতে হবে এবং যারা টেকনোলজি নিয়ে পড়াশোনা করছেন তাদেরও কিন্তু এই বছর সফলতা আসবে। তবে ছোট ছোট ছেলে মেয়েদের বিদ্যাশিক্ষায় চঞ্চলতা ও অমনোযোগিতার কারণে কিন্তু পিতামাতারা চিন্তিত থাকতে পারেন। এবং যারা আইনি বিষয় নিয়ে পড়াশোনা করছেন বা করবেন ভাবছেন তাদের কিন্তু এই বর্ষ মোটামুটি ভালো দেখা যাচ্ছে। এবং যারা উচ্চবিদ্যার জন্য রাজ্যের বাইরে বা দেশের বাইরে যাবেন ভাবছেন তাদের কিন্তু এই বর্ষটা মোটামুটি ভালো। তবে আপনার চার্টে যদি ভালো যোগ না থাকে, আপনার চার্টে যদি শুভত্ব যোগ না থাকে, তাহলে কিন্তু আপনারা এইসব সফলতা পাবেন না। তো আপনারা যদি মনে করেন যে আমি আপনাদের জন্য বেস্ট অ্যাস্ট্রোলজার, তাহলে কিন্তু নিচে দেওয়া ফোন নাম্বারে আপনারা কিন্তু পরামর্শ নিতে পারেন। তৎপরবর্তী চলে আসছি দর্শক বন্ধু ব্যবসা, চাকরি ও কর্মজীবন নিয়ে। দর্শক বন্ধু, এই বর্ষের রাহু ও শনির এবং বৃহস্পতির গোচর অনুযায়ী ব্যবসা স্থান কিন্তু ভালো বললেই চলে। কিন্তু যে কোনো কাজে মে মাসের পরে কিন্তু আপনি যাকে গুরু বলে মনে করেন, যে আপনি যাকে গুরু বলে মানেন, তার কিন্তু পরামর্শ গ্রহণ করে চলবেন, তাহলে কিন্তু আপনি অবশ্যই সফলতা আসবে।
তবে যারা ঠিকাদারি বা ট্রান্সপোর্ট ইম্পোর্টের ব্যবসার সাথে যুক্ত আছেন তাদের কিন্তু এই বর্ষ ভালো দেখা যাচ্ছে। তবে এই বর্ষে আপনার কর্মক্ষেত্রে অলসতার জন্য কাজের চাপ কিন্তু প্রচণ্ড বাড়তে পারে এবং যারা চাকুরির জন্য বসেছিলেন তাদের কিন্তু এই বর্ষে কোনো চাকরির কিন্তু সুযোগ আসতে পারে এবং কর্মক্ষেত্রে কোনো অস্থায়ী কাজ সেটা স্থায়ী কাজে কিন্তু রূপান্তরিত হতে পারে। আমি এটা গ্যারেন্টি দিয়ে বলতে পারি দর্শক বন্ধু, আপনার যদি কোনো অস্থায়ী কাজ বা আপনার যে কাজের স্থায়িত্বটি ছিল না সেই কাজটা কিন্তু স্থায়িত্ব একটা হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে এই 2025-এর গোচর অনুযায়ী। তবে দর্শক বন্ধু, কাজের জন্য যদি আপনারা রাজ্যের বাইরে বা দেশের বাইরে যাবেন ভাবছেন বা আপনারা ভাবছেন যে রাজ্যের বাইরে গেলে মনে হয় ভালো হতো, তো আপনাদের কিন্তু শনির গোচর অনুযায়ী ও বৃহস্পতির গোচর অনুযায়ী আপনারা কিন্তু রাজ্যের বাইরে বা দেশের বাইরে যেতে পারেন এবং রাজ্যের বাইরে বা দেশের বাইরে সেখানে কিন্তু আপনারা কর্মস্থ কাজের জন্য কিন্তু একটা শিফট হয়ে যাওয়ার একটা কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে। যারা গবেষণামূলক কাজ করছেন তাদের কিন্তু এই বছর সফলতা আসবে এবং আপনার এই সফলতার জন্য আপনি কোনো পুরস্কার পেতে পারেন। তৎপরবর্তী চলে আসছি দর্শক বন্ধু প্রেম, বিবাহ, দাম্পত্য জীবন ও সন্তান স্থান নিয়ে। দর্শক বন্ধু, এই 2025-এর গোচর অনুযায়ী কর্কট রাশির জাতক এবং জাতিকাদের প্রেম বিবাহের যোগ কিন্তু দেখা যাচ্ছে। তবে বিবাহ ক্ষেত্রে কোনো গুরুজনের অসুস্থতার জন্য কিন্তু আপনাদের কিন্তু দাম্পত্য জীবন বা বিবাহ ক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা আসতে পারে, কিংবা কোনো গুরুজন কিন্তু অসুস্থতায় পড়ে যাওয়ার একটা কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে। এবং ভাই বোনেদের জন্য আপনার বিবাহ ও প্রেমের সমস্যা কিন্তু একটা আসার সমস্যা কিন্তু দেখা যাচ্ছে। কিন্তু এই বর্ষ আপনার পারিবারিক সমস্যায় কিন্তু একটা পড়ে যাওয়ারও সম্ভাবনা দেখা যাচ্ছে এই 2025-এর গোচর অনুযায়ী। যারা ডিভোর্স চাইছেন বা সেপারেশন চাইছেন তাদের কিন্তু এই বর্ষ হতে পারে। তবে যারা এই 2025-এর গোচর অনুযায়ী যারা সন্তানের জন্য প্ল্যানিং করছেন তাদের কিন্তু এই বর্ষের মে মাসের পর থেকে কিন্তু একটা সন্তানের স্থানটা বা সন্তান যে যোগ সেইটা কিন্তু খুব ভালো দেখতে পাওয়া যাচ্ছে। এবং আপনাদের মাঝে কোনো তৃতীয় ব্যক্তি প্রবেশের ফলে কিন্তু দাম্পত্য কলাহ বা দাম্পত্য অশান্তি কিন্তু একটা আসতে পারে। আপনার ভাই বা বোনের সাথে ঝামেলা একটা কিন্তু আসতে পারে বা কোনো ঝামেলায় কিন্তু আপনি জড়িয়ে যেতে পারেন মে মাস পর্যন্ত। তৎপরবর্তী চলে আসছি দর্শক বন্ধু স্বাস্থ্য বিষয় নিয়ে। দর্শক বন্ধু, এই 2025-এর গোচর অনুযায়ী কর্কট রাশির জাতক এবং জাতিকাদের ঠান্ডা লেগে যাওয়ার একটা কিন্তু সম্ভাবনা আসবে এবং নিম্নাঙ্গে কোনো আঘাত বা অস্ত্রোপচার হতে পারে এবং আপনার ভাই বা বোন বা ভাতৃতুল্য কোনো ব্যক্তির শরীর কিন্তু ভালো নাও যেতে পারে এবং তাদেরকে রাস্তাঘাটে সাবধানে কিন্তু চলাফেরার একটা নির্দেশ দেবেন, তা না হলে কিন্তু কোনো বিপদ আপদ ঘটে যাওয়ার একটা কিন্তু সম্ভাবনা থাকছে এবং কোনো গুরুজন অসুস্থতা বা গুরুজন হানির একটা কিন্তু সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। তৎপরবর্তী চলে আসছি দর্শক বন্ধু আয় ও ব্যয় নিয়ে। দর্শক বন্ধু, এই 2025-এর গোচর অনুযায়ী কর্কট রাশির জাতক এবং জাতিকাদের বড় কোনো অর্থপ্রাপ্তি বা লটারি প্রাপ্তির একটা কিন্তু সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। তবে এই বর্ষে সঞ্চিত অর্থের নাশও কিন্তু হওয়ার একটা সম্ভাবনা থাকছে রাহুর গোচর অনুযায়ী এবং কেতুর গোচর অনুযায়ী। এবং এই সাথেও কিন্তু আপনাদের ভ্রমণের যোগ আছে, আপনি কোনো রাজ্যের বাইরে বা দেশের বাইরে কিন্তু যেতে পারেন এই 2025-এর গোচর অনুযায়ী। তবে দর্শক বন্ধু, আপনার ক্ষেত্রে কোনো পারিবারিক কেউ অসুস্থতায় পড়ে যাওয়ার জন্য আপনার কিন্তু একটা খরচাপাতির হাত বেড়ে যাওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। তবে দর্শক বন্ধু, আপনি যাদের সাথে মিশছেন বা আপনি যাদের সাথে মেলামেশা করছেন তাদের সাথে একটু দেখে শুনে মেলামেশা করবেন, তা না হলে কিন্তু আপনার সামনে হয়তো ওরা কোনো সাধুবাদ অর্থাৎ মুখে সাধুবাদ বলবে, কিন্তু তাদের অন্তরে বিষ থাকার জন্য আপনি কোনো কিন্তু প্রবলেমে পড়ে যেতে পারেন দর্শক বন্ধু। তো দর্শক বন্ধু, বললাম কর্কট রাশির জাতক এবং জাতিকাদের এই 2025 সাল অর্থাৎ বর্ষফল কেমন যাবে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনাদের যদি কিছু বলার থাকে তাহলে কমেন্ট অপশানে গিয়ে কমেন্ট করুন, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। চলে আসবো পরবর্তী ভিডিওতে, ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।